মানুষের কতটুক সদিচ্ছা থাকলে এরকম ছোটোখাটো একটা সবজির বাগান করে। এটা লম্বরীর টেকনাফে অবস্থিত। এটা নিজে চোখে না দেখলে বোঝা যাবে না। চতুর্দিকে গাছপালা, এক কথায় বলা যায় যে এখানে গাছগুলা বড় হবে কিনা তা নিয়েও সংশয়। তারপরেও তারা ফ্রেশ শাকসবজি খাওয়ার জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য কিছু মরিচ গাছ, তারপরে হচ্ছে টমেটো চারা। আবার এখানে দেখা যাচ্ছে যে বস্তার ভিতরে বেগুন গাছ লাগাইছে। এটা আমি এই প্রথম দেখলাম, যাতে নষ্ট না হয় আর কি। আপনি দেখেন যে চতুর্দিকে গাছপালা অভাব নাই, একটা জরাকীর্ণ অবস্থা, যেখানে সারভাইভ করা কঠিন, সেইখানে গাছ লাগাইছে যে ফ্রেশ সবজি খাওয়ার জন্য। মানে যেদিকে তাকানো যায় শুধু গাছ আর গাছ। বৃক্ষ এখানে এতটা বৃদ্ধি পাইছে যে এটা বলে হিসাব করা যাবে না। এই হচ্ছে আমাদের সেই পুতু। এবং প্রচুর জঙ্গল, এবং এই জঙ্গলের ভিতরে এরা বসবাস করে। এদের লাইফগুলা এত কঠিন যে সারা জীবন এরা কষ্টই করে গেল। এবং যাতায়াতের জন্য তার পর্যাপ্ত কোনো রাস্তাও নাই। ইটগুলা অনেকদিন আগে কিনে রাখছে, ইটগুলা দিয়ে তারা ঘর করবে বলে, কিন্তু সে ঘরও করতে পারতেছে না আর্থিক সংকটের কারণে। একটা জরাকীর্ণ ময়লা আবাসনে তারা বসবাস করে। কিছু আবার হাঁস পালছে এবং এখানে গোসল বা পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েল আছে। মোট কথা, আমরা যেখানটা দাঁড়িয়ে আছি, বলতে গেলে বৃক্ষর নিচে, এখানে পর্যাপ্ত পরিমাণে রোদও পাওয়া যায় না। ইনি আমাদের মৎস্যজীবী গ্রাম সমিতির সদস্য এবং ভিসিও কমিটিতে আছে, যিনি ভিসিও লিডার। অনেক অনেক জনকীর্ণ পরিবেশে তারা বসবাস করে।